Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো এসএসসি জিডি কনস্টেবলের তেরোই ফেব্রুয়ারি ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শিফটের আসা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা পরবর্তীকালে এসএসসি জিডি কনস্টেবল এক্সাম দেবে তাদের জন্য, মানে তেরোই ফেব্রুয়ারির পর যাদের এসএসসি জিডি কনস্টেবল এক্সাম আছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তার জন্য বলছি তোমরা বিনা স্কিপ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাও। এবং এখনও পর্যন্ত তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো, নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা অন করে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথমের প্রশ্নটি দেখো, যেটি এসেছিল who is the city of Nawab. তাহলে নবাবের শহর কাকে বলা হয়? এর সঠিক অ্যান্সার হতো লখনৌকে বলা হয় নবাবের শহর। নেক্সট যে প্রশ্নটি এসেছিল Kalhana book related, Kalhana book কিসের সঙ্গে সম্বন্ধিত? সঠিক অ্যান্সার হবে হিস্ট্রি অফ কাশ্মীর, কাশ্মীরের ইতিহাস সম্বন্ধে সম্পর্কিত হচ্ছে কলহন বুক। নেক্সট প্রশ্ন হচ্ছে where Mahatma Gandhi establish Sabarmati Ashram. Sabarmati Ashram Mahatma Gandhi কোথায় তৈরি করেছিল? তো সঠিক অ্যান্সার হবে আমেদাবাদে তৈরি করেছিল। নেক্সট প্রশ্ন যেটি এসেছিল Indian national song writer, Indian national song কে লিখেছেন, রাইটারকে? তো সঠিক অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল সং রাইটার, তাহলে লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট হচ্ছে Ranji trophy related, Ranji trophy কিসের সঙ্গে সম্বন্ধিত? তো সঠিক অ্যান্সার হবে ক্রিকেটের সঙ্গে সম্বন্ধিত হচ্ছে রঞ্জি ট্রফি। নেক্সট যে প্রশ্নটি এসেছিল টেন গুরু অফ শিখ, শিখদের দশম গুরুর নাম কি? দশম শিখ গুরুর নাম কি? তো সঠিক অ্যান্সার হবে গুরু গোবিন্দ সিং হচ্ছে শিখদের দশম শিখ গুরু। নেক্সট যে প্রশ্নটি এসেছিল হেডকোয়ার্টার অফ আইএমএফ, আইএমএফ এর headquarter, International Monetary Fund I M F এর ফুল ফর্ম এবং এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি হচ্ছে এর হেডকোয়ার্টার। নেক্সট যে প্রশ্নটি এসেছিল top batsman in the international test cricket, international test ক্রিকেটে টপে কে ছিল? বিরাট কোহলি ছিল টপ নাম্বার ওয়ানে। Next full form of A T M, A T M এর ফুল ফর্ম কি? Automated teller machine, automated teller machine হচ্ছে এটিএম এর ফুল ফর্ম। নেক্সট যে প্রশ্নটি এসেছিল হেভি ওয়াটার, ভারী জল, ভারী জলের সংকেত, তো ভারী জলের সংকেত হচ্ছে ডি টু ও, ডয়টেরিয়াম হচ্ছে ভারী জলের সংকেত। নেক্সট যে প্রশ্নটি এসেছিল দেখো চেয়ারম্যান অফ রাজ্যসভা, রাজ্যসভার চেয়ারম্যানকে কি বলা হয়? তো রাজ্যসভার চেয়ারম্যানকে বলা হয় ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট উপ রাষ্ট্রপতি। নেক্সট যে প্রশ্নটি এসেছিল কারেন্সি অফ বাংলাদেশ, তো বাংলাদেশের কারেন্সি কি? তো সঠিক অ্যান্সার হবে টাকা হচ্ছে বাংলাদেশের কারেন্সি।
নেক্সট যে প্রশ্নটি এসেছিল, Giddha dance belong to which state? Giddha dance কোথাকার নৃত্য? তো সঠিক অ্যান্সার হবে গিদ্দা হচ্ছে পাঞ্জাবের হচ্ছে নৃত্য। গিদ্দা, ভাংড়া এগুলো হচ্ছে পাঞ্জাবের নৃত্য। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, Who build the Red Fort of Delhi? তাহলে লালকেল্লা কে নির্মাণ করেন? তো সঠিক অ্যান্সার হবে শাহজাহান নির্মাণ করেন রেড ফোর্ট, লাল কেল্লা। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, How many day of the Halley comes appear? কত বছর ছাড়া ছাড়া হেলির ধূমকেতু দেখতে পাওয়া যায়? ছিয়াত্তর বছর পর পর। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, Jawahar tunnel located? Jawahar tunnel কোথায় অবস্থিত? Jammu Kashmir, J and K, Jammu Kashmir. Next যে প্রশ্নটি এসেছিল, এইডস টেস্ট, এইডস টেস্ট কিসে করা হয়? ইএলআইএসএ, আলসা টেস্টের মাধ্যমে এইডস টেস্ট করা হয়। নেক্সট যে প্রশ্নটি এসেছিল, এখানে দেখতে পাচ্ছ পাওয়ারের ইউনিট, পাওয়ারের ইউনিট হচ্ছে ওয়াট, মানে শক্তির একক হচ্ছে ওয়াট। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি অবশ্যই শেয়ার করবে। তো তোমাদের তেরোই ফেব্রুয়ারিতে একটি অ্যাভারেজের প্রশ্ন এসেছিলো এবং সে প্রশ্নটা আমি পেয়েছি, একটি প্রশ্ন আমি পেয়েছি ম্যাথের। তো এই অ্যাভারেজের প্রশ্নটির সঠিক অ্যান্সার কী হবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য। তো আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। The average of ten number is চল্লিশ, দশটি সংখ্যার গড় হচ্ছে চল্লিশ। If five number are add, যদি পাঁচ ইন the each number, প্রতিটি নাম্বারে যদি পাঁচ যোগ করা হয়, what the belong the new average, তাহলে নতুন গড় কত? তাহলে এটা সঠিক অ্যান্সার কী হবে তোমরা কমেন্ট করে। এবং প্রশ্নটি আরেকবার বলে দিচ্ছি, the average of দশ নাম্বার, দশটি সংখ্যার গড় হচ্ছে চল্লিশ। If five number are added each number then the what of will the new average, তাহলে বলছে প্রতিটি সংখ্যাতে যদি পাঁচ যোগ করা হয় তাহলে বলছে নতুন গড় কত। ঠিক আছে, তো এটি সঠিক অ্যান্সার কী হবে তোমরা নিচে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.